আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখার আগে একটা ছোট অনুরোধ, দয়া করে আমাদের খুরশিদ টেক 94 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে একটি লাইক দিন আর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, যেন আমাদের পরবর্তী বিষয়ক ভিডিওগুলো সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়।
আমি অনেকজনকে দেখেছি যারা ইউটিউব শুরু করেছেন বা ইউটিউবে অনেকদিন ধরে কাজ করছেন, তাদের মধ্যে একটা কিন্তু কনফিউশন রয়েছে। তারা ভাবে যেসব বড় চ্যানেল রয়েছে বা যাদের ভিডিওতে ভিউজ আসছে তারা নিশ্চয়ই ইউটিউব চ্যানেলের মধ্যে কোনো এমন সেটিং করেছে যেই কারণে তাদের ভিডিওতে ভিউজ আসছে বা তাদের ভিডিও ভাইরাল হয়েছে। রিসেন্টলি আমার কয়েকজন ইউটিউবারের সাথে দেখা হয়েছিল, এরকম কিন্তু আমার মাঝে মাঝেই হয়। তো দেখা হওয়ার পর তারা তাদের চ্যানেলটা আমায় খুলে দেখাচ্ছে, দাদা আমি অনেকদিন থেকে ইউটিউব করছি কিন্তু কোনোভাবেই আমার চ্যানেলে ভিডিও ভাইরাল হচ্ছে না। তো কি হয়, আমি তাদের চ্যানেলটাকে ভালো করে দেখছিলাম এবং অবজার্ভ করার চেষ্টা করছিলাম যে অ্যাকচুয়ালি কারণটা কি। তাদের মধ্যে থেকে একজন আমাকে জিজ্ঞাসা করলো যে এমন কি কোনো সেটিং আছে যেই সেটিংসটা আমরা যদি ইউটিউব চ্যানেলে করি তাহলে আমাদের চ্যানেলে ভিউজ আসতে শুরু করবে বা আমাদের ভিডিও ভাইরাল হবে। তখন আমার মাথায় একটা প্রশ্ন আসলো যে আমি যখন ইউটিউব শুরু করেছিলাম আমার মাথায় কিন্তু এই সেম প্রশ্নটা এসেছিল যে যারা বড় ইউটিউবার রয়েছে, যাদের ভিডিওতে ভিউজ আসছে, তারাও নিশ্চয়ই এমন কিছু করছে যেই কারণে তাদের ভিউজ চলে আসছে, তারা নিশ্চয়ই কোনো একটা শর্টকাট মেথড পেয়ে গেছে যার মাধ্যমে তারা ভিউজ পাচ্ছে। আমি তখন তাদেরকে বললাম এরকম কোনো মেথড নেই যে এই সেটিংটা করলে ভিউজ আসে। তারা তখন বিশ্বাস করছে না যে না তুমি মিথ্যা কথা বলছো, এরকম কিন্তু হতেই পারে না। আমি তাদের আমার যে ইউটিউব চ্যানেলটা রয়েছে সেই সেটিংগুলোকে কিন্তু দেখিয়ে দিলাম, তারপরে তাদের কিন্তু ব্যাপারটা বিশ্বাস হলো। কিন্তু আমার যে সাবস্ক্রাইবার রয়েছে বা আপনারা রয়েছেন, আপনারা তো এই জিনিসগুলো জানেন না, তাই না? আপনাদেরকে আমার যে চ্যানেলটা রয়েছে তার যে সেটিংগুলো রয়েছে, আমি কি কি সেটিং করেছি সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, যে কোন কোন সেটিংগুলোকে আমি ফলো করেছি এবং আমার যে চ্যানেলটা রয়েছে সেটা মোটামুটি এই জায়গায় আজকে পৌঁছেছে। তো চলুন কম্পিউটার স্ক্রিনে আপনাদেরকে একটা একটা করে ডিটেলস আমি দেখিয়ে দিচ্ছি কোন কোন সেটিং আমি করেছি। আমি এখন কম্পিউটার স্ক্রিনে আমার যে চ্যানেলটা রয়েছে চ্যানেলটা ওপেন করলাম। আমার চ্যানেলে যে সেটিংগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাদেরকে আমি একটা একটা করে দেখিয়ে দেবো। দেখুন চ্যানেলের যে সেটিং রয়েছে সেটা দেখার জন্য এদিকে বাঁ দিকে একটা settings বলে অপশান রয়েছে। আপনারা যারা মোবাইল থেকে আর কি ইউটিউব করেন পরিচালনা, আপনারা ক্রোম ব্রাউজার ওপেন করবেন, ডেস্কটপ মোডে আসার পরে আপনারা কিন্তু চ্যানেলটা ঠিক এইভাবে খুলে নিতে পারবেন। এখানে এই সেটিং অপশানের মধ্যে আমি চলে আসলাম। সবার প্রথমে যে অপশানটা রয়েছে সেটা হচ্ছে কিন্তু জেনারেল। জেনারেলে এখানে দেখুন লেখা আছে যে ডিফল্ট ইউনিটস বলে, যেখানে কিন্তু কারেন্সি রয়েছে। এই কারেন্সিতে যদি ক্লিক করি এখানে বিভিন্ন যে দেশ রয়েছে সেই দেশের যে কারেন্সির নাম রয়েছে সেটা রয়েছে। আমরা যেমন ইন্ডিয়া থেকে রয়েছি, আমাদের যে কারেন্সি রয়েছে সেটা কিন্তু আইএনআর, আর যারা বাংলাদেশ থেকে রয়েছে তাদের বিডিটি রয়েছে, এবং যারা ইউএস থেকে রয়েছে তাদের কিন্তু ইউএস ডলার। আর যেহেতু ইউটিউবটা ইউএস এর, সেহেতু আমরা এটা ইউএসই রাখি, আমাদের যে পেমেন্ট বা যাবতীয় ডলার যেগুলো দেখানো হয় সেগুলো যাতে আমরা ডলারেই দেখতে পাই। তো এটা কিন্তু এমন কিছু যে ইম্পর্টেন্ট সেটিং তা কিন্তু নয়। দ্বিতীয় যে অপশানটা সেটা হচ্ছে চ্যানেল। চ্যানেলে আসার পরে এখানে দেখুন একটা সেটিং রয়েছে যেখানে লেখা আছে কান্ট্রি অফ রেসিডেন্ট বলে, যেখানে আমি ইন্ডিয়া রেখেছি। আপনাদের যে দেশ আপনারা সেটা সিলেক্ট করে নেবেন। তারপরে যে অপশানটা রয়েছে যেখানে কিওয়ার্ড রয়েছে, আপনাদের যদি এই সেটিংটা না করা থাকে আপনারা অবশ্যই এই সেটিংটা করতে পারেন, যেখানে এই যে চ্যানেলের যে কিওয়ার্ডগুলো সেগুলো আমি ইউজ করেছি, যেমন all bangla tips লিখেছি, তারপর বেঙ্গলি ইউটিউবার, তারপর কলকাতা ইউটিউবার, বাংলা টেক। এগুলো লিখলে কি হয়, অনেক সময় যখন আমাদের চ্যানেল লিখে কেউ সার্চ করতে যায় তখন এই কিওয়ার্ডের দ্বারা কিন্তু আমাদের চ্যানেল খুঁজে পায়, কিন্তু তারপরেও চ্যানেলের র্যাঙ্কিংয়ের ব্যাপার থাকে।
পরবর্তী যে অপশন সেটা হচ্ছে অ্যাডভান্স সেটিং। অ্যাডভান্স সেটিংয়ে কি থাকে, এখানে দেখুন একটা লিখেছে do you want to set your channel made for kid, যে আমি যে ভিডিওগুলো তৈরি করছি সেগুলো কি বাচ্চাদের জন্য করছি নাকি এগুলো বড়দের জন্য। এর মধ্যে যে অপশানটা রয়েছে যে no set this channel as not made for kid, যদি আপনি বাচ্চাদের জন্য চ্যানেল করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনি এটাকে ইয়েস করবেন। আর অনেকে ভুল করে ইয়েস করে রাখেন, তাদের ক্ষেত্রে বলবো আপনারা কিন্তু এই অপশানটাকে ক্লিক করে নেবেন। তারপরে যে অপশানটা রয়েছে যেখানে রয়েছে গুগল অ্যাড অ্যাকাউন্ট লিঙ্কিং। তো এই যে অ্যাড অ্যাকাউন্ট লিঙ্কিং, এটা কি হয় যে অনেক সময় আমাদেরকে ভিডিও প্রমোট করতে হয় বা চ্যানেল প্রমোট করতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু এটাকে ব্যবহার করা হয়, কিন্তু এটা আমাদের সেরকমভাবে কোনো প্রয়োজন নেই, আমি কিন্তু এটাকে রাখিনি। এরপর এখানে রয়েছে অটোমেটিক ক্যাপশন। এটা আপনি যদি মনে করেন যে ক্যাপশন দিতে চান তাহলে দিতে পারেন, আমি কিন্তু এই সেটিংটা ইউজ করিনি। তারপরে অপশান রয়েছে ট্যাগ প্রোডাক্ট অটোমেটিক্যালি। এটা অন করলে কি হয় যে আমি যে ভিডিওগুলো তৈরি করি সেখানে কিছু কিন্তু প্রোডাক্ট অটোমেটিক কিন্তু ইউটিউব সাজেস্ট করে যে এই প্রোডাক্টগুলো কিনতে পারেন, এটা অ্যাফিলিয়েটের জন্য। এটা যখন আপনাদের চ্যানেল মনিটাইজেশন হবে তখন হয়তো আপনারা এই অপশানটা পাবেন। তারপরে এখানে যে অপশানগুলো রয়েছে এগুলো আমি অফ রেখেছি। তারপরে ক্লিপ যে অপশানটা রয়েছে এটাকে আমি চেক রেখেছি। মুদ্রা কথা কি বলুন তো, আমি চ্যানেলে যেই যেই জিনিসগুলো প্রথমে করা থাকে অটোমেটিক সেই জিনিসগুলোই আমার রয়েছে, আমি নিজে থেকে এমন কিছু কিন্তু সেটিং করিনি। তো এটা এই জিনিসগুলো গেল, ঠিক আছে। এই জিনিসগুলো যাওয়ার পর এখানে একটা অপশান হচ্ছে দেখুন ফিচার এলিজিবিলিটি বলে। এখানে যে অপশানগুলো রয়েছে এগুলো আপনাদেরও শুরুতে কিন্তু সব চালু থাকবে, শুধু লাস্ট এই যে অ্যাডভান্স ফিচার বলে এই অপশানটা চালু থাকবে না, এটাকে আপনাকে কিন্তু ভেরিফাই করে নিতে হবে আপনার ফোন নাম্বার দিয়ে, তারপরে আপনি আপনার ফেস দিয়ে চ্যানেলটাকে ভেরিফাই করলে তবে কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে যাবে। এটা কিন্তু এমন কোনো ব্যাপার নয়। তারপরে যে সেটিংটা রয়েছে সেটা হচ্ছে আপলোড ডিফল্ট বলে। এখানটা কি হয়, আমি যে জিনিসগুলো লিখে রাখবো সেগুলো কি হবে একটা একটা করে কিন্তু সেট হয়ে থাকবে, পরবর্তী ভিডিওতে আমাদেরকে আর লিখতে হবে না। আমি শুধু এখানে ডিসক্রিপশনটা লিখেছি আর কিন্তু কিছু রাখিনি। তারপর এখানেও অ্যাডভান্স সেটিং রয়েছে। এখানে অ্যাডভান্স সেটিংয়ে গিয়ে আপনারা কিন্তু ক্যাটাগরিটা সিলেক্ট করে রাখতে পারেন। আপনি যেই ক্যাটাগরিতে ভিডিও তৈরি করেন সেই ক্যাটাগরিটা অবশ্যই সিলেক্ট রাখবেন। আমি যেমন সায়েন্স অ্যান্ড টেকনোলজি রেখেছি, আপনার যেই বিষয় দেখা গেল কুকিং হতে পারে, আপনার এডুকেশন হতে পারে, আপনার ভ্লগ হতে পারে, আপনি সেটা আর কি রাখতে পারেন। তারপর এখানে ভিডিও ল্যাঙ্গুয়েজ, আমি তো এখানে ভিডিও ল্যাঙ্গুয়েজ বহুদিন থেকে ইংলিশই রেখেছি। অনেকে হয়তো বলতে পারেন যে আপনি বাংলায় ভিডিও করেন কেন বাংলা রাখেন, আমি ইংলিশই রেখেছি, আমার কোনো সমস্যা হয় না। ওই যে আমি প্রথম থেকে একটা কথা বলছি যে আমার যেমন ছিল তেমনই আছে, আমি নিজে থেকে কিছু সেরকম কিছু করিনি। তারপরে কমেন্টের এটা আপনারা একটু চেক করে তাও দেখে নেবেন যে এটা অন আছে কিনা, কারণ কমেন্টের এটা যদি অন না থাকে সেক্ষেত্রে আপনার ভিডিওতে কিন্তু কেউ কমেন্ট করতে পারবেন না। আর এখানে মোডারেশন রয়েছে, মোডারেশনে কি হয় যে অনেক কমেন্টকে আমরা চাইলে কিন্তু করার আগেই হাইড করে দিতে পারি। তো গেল। এরপরে রয়েছে অ্যাড ক্যাটাগরি, এখানে আমরা কিন্তু কিছু কিছু অ্যাডকে নিজের মতো করে আর কি ব্লক করতে পারি, এগুলো মনিটাইজেশনের পরে হয় আর কি। তারপরে রয়েছে পারমিশন, পারমিশনে যেমন আমি হচ্ছে গিয়ে এই চ্যানেলের ওনার, ঠিক আছে, এখানে আমি চাইলে অন্য কাউকে ইনভাইট করে যে দেখা গেল আপনার অন্য কোনো মেল আছে, সেই মেল অ্যাকাউন্টে আপনি তাকে পারমিশন দিতে পারেন, মানে অন্য মেল দিয়ে আপনার ইউটিউব চ্যানেলটাকে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। তো এখানেও কিন্তু কোনো ছেঁড়াখেড়া করার দরকার নেই। তারপরে এখানে দেখুন কমিউনিটি মডারেশন রয়েছে, তারপরে রয়েছে ক্রিয়েটর ডেমোগ্রাফিক। ওভারঅল যদি আমরা দেখি, আমি যদি আমার চ্যানেলের সেটিংগুলোকে আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু এমন নয় যে এক্সট্রা অর্ডিনারি আমি এমন সেটিং করে দিয়েছি যার কারণে আমার কিন্তু ভিউজগুলো আসছে।
এই ভিউজটা সম্পূর্ণ আসছে কিন্তু হচ্ছে গিয়ে আমার রেগুলারিটি, আমার কন্টেন্ট দেওয়া, আমার ভিউজ এবং চ্যানেল যে এতদিন বয়স হয়েছে, চ্যানেলের যে ওয়েটেজ রয়েছে, সেই কারণে কিন্তু এই ভিউজগুলো আসছে। আসল কথা কি জানেন তো, আপনি যদি YouTube channel শুরু করেন, শুরুর দিকে অনেক এমন ভিডিও আছে আপনাদের কাছে সাজেস্টে আসবে যেখানে বলা হয় যে আপনি খুব সহজেই এই সেটিংটাকে করবেন তাহলেই ভিউজ পেয়ে যাবেন। আপনি ওয়াইটি যে স্টুডিও রয়েছে সেখানে গিয়ে আপনি আপনার ভিডিওটাকে আনলিস্ট করবেন, বা আপনি গিয়ে ট্যাগে এটা ইউজ করলেই ভাইরাল হয়ে যাবে, বা আপনি আপলোড করার পর 3 দিন ভিডিওটা রেখে দেবেন তারপরে পাবলিশ করবেন তাহলেই ভাইরাল হয়ে যাবে। এরকম টাইপের যে আর কি ব্যাপারগুলো রয়েছে এগুলো কিন্তু অনেকেই ভিডিও তৈরি করে। এই ভিডিও তৈরি করা তাদের কারণ হচ্ছে ভিউজ পাওয়া। যেমন আজকে আমি এই ভিডিওটা তৈরি করেছি, এখানে আমি থাম্বনেলে যে ইউজ করছি যে ব্যাপারগুলো, সেই থাম্বনেল দেখে আপনারা কিন্তু অনেকেই ক্লিক করেছেন যে এখানে নিশ্চয়ই কোনো সেটিং বলে দেবে। আমি আপনাদেরকে একটা কথা বলবো, কোনো সেটিংয়ের মাধ্যমে কোনোদিন কোনো চ্যানেল বা ভিডিও কোনোদিন কিন্তু ভাইরাল হয় না। সম্পূর্ণ ভাইরাল হয় যে আপনি যে কতটা রেগুলার রয়েছেন, কত সুন্দর কন্টেন্ট বানাচ্ছেন, কতটা টাইম আপনার চ্যানেলে দিচ্ছেন, তার উপর বেসিস করেই কিন্তু আপনার ভিডিও ভাইরাল হয়। তাছাড়াও আপনি যেসব ট্রেন্ডিং কন্টেন্ট রয়েছে সেই কন্টেন্ট নিয়ে কাজ করছেন কিনা এবং আপনার এডিটিং স্কিল কেমন, আপনি স্ক্রিপ্ট কেমন তৈরি করছেন, আপনার বলার ধরন কেমন, এই যে সমস্ত কিছু দিয়ে একটা মিক্সচার তৈরি হয় এবং সেই মিক্সচারটা যত টেস্টফুল হবে, যতটা ভালো হবে, তবেই কিন্তু যে অডিয়েন্স রয়েছে তাদের কাছে কিন্তু জিনিসটা পৌঁছবে বা তারা ভালোবাসবে। এবং তারা যদি ভালোবাসে তাহলে আপনার ভিডিওতে তারা লাইক করবে, আপনার চ্যানেলটিকে তারা সাবস্ক্রাইব করবে। আরে দাঁড়ান দাঁড়ান, একটা কথা বলতে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের জন্য সামান্য উপকারেও আসে, তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। আর এখনও যদি আমাদের Khursid Tech 94 চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দয়া করে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, যেন আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনারা সহজেই পেয়ে যান।